আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আমি চলে আসছি মেঠোপথ ফ্যাশনে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কটনের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, যা থাকবে রিজনেবল প্রাইজের মধ্যে। তো ফার্স্টে আমরা এই ডিজাইনটি দিয়ে শুরু করছি।
হ্যাঁ, এই ডিজাইনের কালার আছে অনেকগুলো।
ওকে,
এগুলো সম্পূর্ণ আড়ং প্রিন্টের, আড়ং স্ক্রিন প্রিন্ট করা, সম্পূর্ণ কটন জামা।
ওকে, এইটার উপরে দেখো ভিউয়ার্স, এত প্রিটি করে একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে। এর নিচে কিন্তু খুব সুন্দর করে ডলার পাতির কাজ থাকছে। কাপড় থাকবে আরন কটনের মধ্যে, সাথে কিন্তু স্লিপের অংশ সেম ভাবে তোমরা প্যানেল পাচ্ছ। এই যে এটা হলো স্লিপের অংশটা, সাথে কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ। এটা থাকবে সুতি কাপড়ের মধ্যে, 2.5 গজ পাবে এবং বড় সাইজের একটা ওড়না পাবে। ভিউয়ার্স, এইটার ওড়নাটা দেখলে কিন্তু একদম মাথা নষ্ট হয়ে যাবে, পুরোটাই কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যাচ্ছে না, বাট এই যে ব্যাক সাইডটা দেখিয়ে দিলে হয়তো তোমরা বুঝবে, পুরোটাই কিন্তু তোমরা সিকোয়েন্সের একটা কাজ পাচ্ছ।
সিকোয়েন্স করা সম্পূর্ণ, এবং এটা প্রত্যেকটারই কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে।
ওকে, এইটার মধ্যে তোমরা 5 থেকে 7টা কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ।
পেঁয়াজের সাথে ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট হবে।
ওকে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, কাপড় থাকবে আড়ং কটনের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস একদম অফারে দিচ্ছি, সবগুলোর প্রাইস একই, মাত্র 700 টাকা।
প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই নাইস, প্রত্যেকটা কালারই কিন্তু সোভারের মধ্যে পাবে।
মানে 700 টাকার মধ্যে খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। খুব সুন্দর করে ওনাটা কাজ করা আছে,
হ্যাঁ, পুরাটা ওড়নায় কিন্তু গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছ। সামনে যেহেতু পূজা আছে, আপনারা চাইলে কিন্তু নিয়ে পরে ফেলতে পারো এগুলা।
পুরো ওনাটাই অনেক সুন্দর কাজ করা।
এই যে নিচে কিন্তু টার্সেল অ্যাড করা থাকছে ওড়নার। ওকে, প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। যার যেই কালার লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর,
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট একটা থাকছে সিভিট কালারের মধ্যে। ওয়াও, প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ। প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। আর এটা দেখে দেবো পার্পেলের কালারের মধ্যে, পার্পেল আর পিঙ্কের কম্বিনেশনে পাচ্ছ। এই যে ভিউয়ার্স, এইটা দেখো, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই নাইস, আর প্রাইসও থাকছে খুবই রিজনেবলের মধ্যে।
এবং ওনার মাথায় খুব সুন্দর করে টার্সেল করা আছে।
হ্যাঁ, টার্সেল করা রয়েছে, প্রাইসও থাকছে খুবই রিজনেবলের মধ্যে, মানে এই ড্রেস এই প্রাইসে কিন্তু আর কোথাও পাবে না।
তারপর এটা আছে আমাদের চারটা কালার, চারটা কালার রানিং দেখাই দিচ্ছি আমি।
ওকে,
সালোয়ারটা সম্পূর্ণ পিন করা হবে,
এই একটা থাকছে অলিভ কালারের মধ্যে, অলিভ আর অরেঞ্জের কম্বিনেশনে পাবে। এই যে ভিউয়ার্স, এইটা দেখো, নিচে কিন্তু খুব প্রিটি করে তোমরা ডলার পাতির কাজ পাবে, নেকের পোর্শনে পিটানো একটা এমব্রয়ডারি প্লাস ডলার পাতির কাজ থাকছে। বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে দেওয়া আছে, যে কোনো স্টাইলের ড্রেস বানিয়ে পরতে পারবে। ম্যাচিং থাকবে, কন্ট্রাস্টে থাকবে প্যান্টের কাপড়, আর থাকবে ওড়নাটা। প্রত্যেকটা ওড়না থাকবে ম্যাচিং কাপড়ের মধ্যে, আর এত কমফোর্টেবল হবে গরমে কিন্তু রাফ টাফ ইউজের জন্য কিন্তু এগুলো বেস্ট হবে।
ফুল কটন। এবং দেখেন কত সুন্দর লাগতেছে, কালার কম্বিনেশন গুলো অনেক সুন্দর।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই একটা থাকছে মেরুন কালারের মধ্যে। ওয়াও, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই নাইস।
এবং সালোয়ার কন্ট্রাস্টটা অনেক সুন্দর।
এই যে জাস্ট কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখো, এত দারুণ। মানে একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ আর ব্ল্যাকের কম্বিনেশনে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পার্পেল কালারের মধ্যে, পার্পেল আর সিগিনের কম্বিনেশনে থাকবে। প্রত্যেকটা কালার কম্বিনেশনে কিন্তু খুবই দারুণের মধ্যে থাকছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, এইটার ডিজাইনের আবার চেঞ্জ আছে। এটা নেকের পশনে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে, পুরাটা জুড়েই তোমরা সিকোয়েন্সের কাজ পাবে। নিচে আবার প্যানেল থাকছে সিকোয়েন্সেরই। এই যে খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ।
এবং এটার ওড়নাটাও সুন্দর আছে,
ওকে, ওনাটা দেখিয়ে দেবো। কাপড় থাকবে 100% আরন কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। এই গরমে কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে, কলেজ বলো ভার্সিটি বলো সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি সিভিট কালারের মধ্যে, এটার সাথে তোমরা অরেঞ্জের কন্ট্রাস্ট পাবে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট মাশাআল্লাহ এত সুন্দর, মানে যখন হাতে পাবে তখন বুঝতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি সি গ্রিন আর বেবি পিঙ্ক কালারের কম্বিনেশনে। এই যে এইটা দেখো।
প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মেরুন কালারের মধ্যে, মেরুন আর অরেঞ্জের কম্বিনেশনে পাবে। ওয়াও, এইটাও কিন্তু খুবই নাইস, এটা কিন্তু পূজার জন্য বেস্ট হবে, আপনারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারো।
এবং ওড়নাটা অনেক সুন্দর।
ওকে, প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে।
700 টাকা।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। প্রত্যেকটা ডিজাইনে মাশাআল্লাহ এত সুন্দর, তোমরা চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো আবারও। শপে কিন্তু এছাড়াও কিন্তু অনেক কালেকশনই আছে, বাটিক্স আছে, অনেক কালেকশনই আছে, তোমরা চাইলে শপে চলে আসতে পারো। নেক্সট একটা থাকছে, এটা কাপড় থাকবে খাদি কটনের মধ্যে, এটার উপরে কিন্তু খুব প্রিটি করে এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজ থাকছে, আর নিচেও কিন্তু সেম ভাবে একটা কাজ পাচ্ছ। ওয়াও, এটা কিন্তু খুবই নাইস।
ওড়নাটা হলো রংধনুর মতন ডিজাইন করা।
এইটার ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর কালার শেডের মধ্যে পাচ্ছ, আর এত বড় সাইজের মধ্যে থাকছে। প্রাইস কত ভাই এটার?
প্রাইস একই 700 টাকা।
মাত্র 750 টাকায় এত দারুণ একটা থ্রি পিস পাচ্ছ। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, ম্যাচিং থাকবে প্যান্টের কাপড় এবং ওড়না, সেম ওড়নাটাই পাবে, কালার শেডের মধ্যে পাচ্ছ।
ওড়নাগুলো প্রত্যেকটা কম্বিনেশন অনেক সুন্দর।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, সেম ডিজাইনই থাকবে, প্রাইসও সেম, মাত্র 700 টাকা করে। যার যেইটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট এই একটা থাকছে। আর তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, তাহলে কিন্তু প্রাইসটা কিছুটা কমে পাবে। নেক্সটটা থাকছে পার্পল কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকছে, প্রাইসও থাকছে সেম, মাত্র 700 টাকা করে।
তারপর ওড়নাটাও সুন্দর অনেক।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম মেঠোপথ ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।